জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে ঢাকা ৯ আসনে নির্বাচন করতে মনোনয়ন ফরম কিনেছেন দলটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা। দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের দেওয়া এক পোস্টে বিষয়টি জানানো হয়। সোমবার মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে তাসনিম জারার নির্বাচনের বিষয়টি তিনি নিশ্চিত করেছেন। এর আগে সোমবার রাত ১০টার দিকে রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয় থেকে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন জারা। নিজের প্রার্থিতা নিয়ে ডক্টর তাসনিম জারা বলেন, আমি ঢাকা ৯ আসনের জন্য মনোনয়ন আবেদন ফর্ম সংগ্রহ করেছি। দলের পক্ষ থেকে আমার জন্য নির্দেশনা আছে যে ১৩ তারিখের মধ্যে মনোনয়ন আবেদন ফর্ম জমা দিতে হবে। তো সেই প্রক্রিয়ায় যুক্ত হলাম। যদি সুযোগ পাই আশা করছি এনসিপি থেকে আমরা পরিবর্তন আনতে সক্ষম হব। ঢাকা ৯ আসন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৭১, ৭২, ৭৩, ৭৪ ও ৭৫ নম্বর ওয়ার্ড তথা সবুজবাগ, খিলগাঁও, মুগদা ও মান্ডা থানা নিয়ে গঠিত। আসনটিতে বিএনপি এখনও কাউকে মনোনয়ন দেয়নি। এই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী কবির আহমেদ।